শীঘ্র বোধে চলো এখন। তব পিতা শোকা করে তোমারও কারণে আমরা রাখালগণ আকল পরাণে। চলো শীঘ্র চলো, চলো শীঘ্র ব্রজে চলো, ব্রজের জীবন বিলম্বে এখানে আর নাহি প্রয়োজন। শ্রীকৃষ্ণ কহিল তবে শ্রীরামের শ্রীরামের বচনে, কেন সখা বিশ্বাস করি এক্ষণে? বেজে নাহি যাব আর, এখানে কি বলছে, বেজে নাহি যাব আর জানিবে নিশ্চয় কি করে যাবে। সীতাময় তো অভিশাপ দিয়েছিল শত বছর কৃষ্ণ হারাই থাকবে, তার যাবার যাওয়ার কাজে আছে। বেজে নাহি যাবার জানিবে নিশ্চয়, সবে মিলে বৃন্দাবনে যায় এই সময়। এখানে বিলম্ব আর কি নাই, এখানে বিলম্ব আর নাই প্রয়োজন, দ্রুত গতি করো গতি সেই বৃন্দাবন। সে কথা শুনিয়া তবে নন্দগোপ রায় অচেতন শূন্য দেহে পড়ল ধুলায় দূরে বসে। ক্ষণেকে চেতন পেয়ে ক্রন্দন, বলে কেন শিরবজ্র না হলো পতন? কেন বা আকাশ ভাঙ্গি মস্তকে পড়িল, কেন না হুতাশনে মরে পড়াইল? নন্দরাজ বলছে, কেন বা বিষম ফণি করিল দর্শন, তাহলে বিষম জ্বালা না হতো ঘটন। শ্রীকৃষ্ণ বিরহ জ্বালা কেমনে সহিব, এক্ষুনি যমুনা জলে জীবন্ত জীব। এত কহি নন্দ বক্ষ করে করাঘাত আনে, কাঁদে আর ঘন ঘন কৃষ্ণ পানে চায়। বেগে দেয় কৃষ্ণকে ধরিল তখন, ওরে বাপ চল ব্রজে আমারও জীবন। কৃষ্ণ বলে শোনো পিতা বেদেরও বচন, কে বা পিতা কে বা মাতা পুত্র কন্দন, কে বা পিতা কে বা মাতা পুত্র কন্দন, কেবল জানিবে মাত্র ঈশ্বরের লীলা, এই রূপে জীবগণে লয়ে করে খেলা। কেউ আর নয় পিতা।